কি হয়েছে, হাত ধরে টানছিস কেন?
10টা দাও, 10টা।
10 টাকা দেবো কেন?
কইপি খাবো।
কি খাবি?
কইপি।
কুলপি খাবি? ঠান্ডা লেগে যাবে বাবা।
খাবো। খাবো।
তা আলমারি খুলবো কেন?
টাকা দাও।
টাকা আলমারিতে আছে? কে বললো তোদের টাকা আলমারিতে আছে?
খাওয়া খাবো দাও।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি।
পিস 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 দাও না, পিস দাও।
প্লিজ, ও বাবা প্লিজ বলছে।
পিস পিস।
আমি কোথায় যাব বাবারে, আমার ছেলে কি বড় হয়ে গেছে, কি সব বলছে।
আমার
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, ক টাকা লাগবে বল?
10টা, 10টা দাও।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, ঠিক আছে হয়েছে দিচ্ছি।
পাঁচটা, পাঁচটা দাও। চলো না, চলো না।
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকের ভিডিওতে আমি 100-র মধ্যে 90% শিওর যে কমেন্ট অফ করা থাকবে। তার কারণ হলো আজকের ভিডিওতে ম্যাক্সিমাম টাইম তোজো আর তান আছে। তো দেখুন, অনেক দাদাভাই ও দিদিভাইয়ের মানে ভিডিওতেও আমি দেখেছি যখন বাচ্চারা থাকে তখন অফ থাকে। আর আমি তো জানি অনেক দিন ধরেই আমার মানে এটা অভিজ্ঞতা হয়ে আছে যে ম্যাক্সিমাম সময় ওরা যদি থাকে, বাচ্চারা থাকে, তাই আবার যদি কথা বলে তাহলে তো কোনো কথা নেই, কমেন্ট অফ করে দেয়। এমনকি এরকমও হয়েছে যে ভিডিওটা লিমিটেড করে দেয়। আর ভিডিওটা লিমিটেড করে দেওয়ার মানেই হচ্ছে মনিটাইজেশনের যে ডলার সেটা হচ্ছে হলুদ ডলার করে দেয়। তো আমি জানি না আমার আজকের ভিডিওতে কি হতে চলেছে। তো ঘুম থেকে উঠে এই যে বিছানা রেডি করা হয়ে গেছে। এটা একটা কাজ প্রতিদিন, মানে রাতে ঘুমানোর বেডশিটটা তুলে আবার এটা দেওয়া। তো এসো না, এখানে বসো, ঠাকুরদার কাছে আমি এসে ব্রাশ করিয়ে দেবো। হ্যাঁ, এখানে একটু বসো, ঠিক আছে? বন্ধুরা দেখুন, দুই মানিককে ওদের ঠাকুরদার কাছে বসিয়ে রেখে এই যে আমি গ্যাস পরিষ্কার করে নিচ্ছি। তার কারণ এখন হচ্ছে বাবার জন্য চা বানাবো। আর যেটা বলছিলাম যে আমি জানি আজকে কমেন্ট অফই থাকবে, কোনো কারণে যদি অন থাকে তাহলে তো খুবই ভালো। আর যারা নতুন বন্ধু আসছেন, আমি তো বুঝতে পারবো না কারা নতুন বন্ধু আসছেন। তো নতুন বন্ধুরা যদি ভিডিও দেখে থাকেন তাহলে আমার কমিউনিটিতে বা এর আগের ভিডিওতে ছোট্ট একটা কমেন্ট করবেন, তাহলে আমি ঠিক বুঝতে পারবো। আর এই কারণেই বললাম, আমি যদি না বুঝতে পারি তাহলে বন্ধুত্বের ভালোবাসার প্রতিদান দিতে পারবো না, তার কারণ কমেন্ট হয়তো অফ করাই থাকবে। তো বন্ধুরা, Twin baby বা জমজ বেবি মানেই তো একই জিনিস, দুজনের পছন্দ একই রং থেকে শুরু করে। তো একটা পার্সেল এসেছিলো, তো সেই পার্সেলটা আসার জন্য দুই ভাইয়ের শুধু কাণ্ডটা দেখুন।
তো এই যে পার্সেলটা এসছে, আর ওই যে লোকটা সে হচ্ছে ছোট, এই যে ছোটোর হাতে দিয়ে গেছে, ছোট ওটাকে নিয়ে চলে এসছে। এবার বড় আবার কেঁদে সেই ওখান থেকে আবার সেই পার্সেলটা নিয়ে আবার ঘুরিয়ে কিন্তু নিয়ে আসলো। ছোট কিন্তু নিয়ে চলে এসেছিলো, বড়োর এত কান্না, সেই পার্সেল নিয়ে সেই রাস্তা সেখানে গেল, সেখান থেকে আবার পার্সেলটা নিয়ে আবার ঘরে এসছে। তো বন্ধুরা, এই পার্সেলটা এসেছিলো গতকাল, তো আমি আজকের ভিডিওতে দিয়েছি এই কারণেই, তোজোতানের শুধু খুনসুটিটা দেখানোর জন্য আজকের ভিডিওতে এটা দেখা।
এই
কি আছে এগুলো? কি I I নয় তো বন্ধুরা, ওরা লজেন্সকে I I বলে, তো ওই জন্য যেই পার্সেলটা যেই খুলেছে ওই জন্য বলছে I I, আর কমলা লেবুকে বলে বাবু।
I
তো যাই হোক, আর মাংসকে কিন্তু বলে বাক্স, তো ওই জন্য ওরা ওটাই ভেবে। তো তোজো আর তান এতদিন এই টুথপেস্টটাই ইউজ করতো, তো এটা আমি এখানে দোকানে পাই না, অনলাইনে কিনতে হয়। আর 179 টাকা, এর সাথে 40 টাকা আবার ডেলিভারি চার্জও নেয়, মানে এটা ফ্রি ডেলিভারি না। তো এটা আমি এবার আর নিইনি, ভাবলাম একটু চেঞ্জ করেই দেখি, তো তার জন্য এটাই নিয়েছিলাম। তো দেখলেন তো এই পার্সেলটা আনা নিয়ে মানে কি ঝগড়া হলো দুই ভাইয়ের মধ্যে। তো এখন এটা দিয়ে আজকে মানে ওদের ব্রাশ করাবো, তো জানি না এটা ওরা আবার ব্যবহার করবে কি না, তো দেখি দেখা যাক কি হয়। এই টুথপেস্টটা ওদের খুব পছন্দ, তো আমি মনে হয় ভুল করলাম, কেন আবার এটা নিলাম জানি না। তো দেখি এটা দেখি ওরা ব্যবহার করে কি না, এর আবার স্মেলটা কেমন হবে জানি না, তো এখন দেখব। কার কোনটা?
এইটা না, এটা সবুজ, এটা দুটো আমার।
ওটা কার? ওইটা তোমার। তোজো নাও সমস্যা, আমাকে বলো মাজনটা কি হয়েছে?
অত অত অত
রক্ত না।
ওটা রক্ত না, ওটা হচ্ছে লাল মাজন।
অত ভালো না পাতা।
কোন মাজনে?
এটা ভালো, এটা ভালো,
আচ্ছা ঠিক আছে,
ওটা ভালো। তো এটা কি হলো? এটা কি সমস্যা? এটা তো ভালো বাবা।
ভালো না হচ্ছে
চোখে কেঁদে কি অবস্থা। এইটাই তুমি ব্রাশ করবে তো? তা আমি তোমায় এটাই দিচ্ছি, তুমি একটু এবার করো।
সবুজ সবুজ
এইটা একটু ভালো, এটা একটু মাজো, ওটা তো নেই।
আছে আছে।
তোজো দুটো থেকে কোনটা নেবে? এইটা কেন? এটা একটু নাও না বাবা, এটা তো ভালো। পরে আবার ওটা আবার এনে দেবো, এটাই মাজো এখন।
এটা হলো, এটা হলো।
এইটা কি হয়েছে?
ওইটা ভালো।
এটা মাজবে না?
আছে
আছে? তা এটা একটু নাও না আজকে, এটা মাজো। ওটা
সাদা, ইস দেখ সাদা হয়ে গেল পুরো।
সাদা, ওটাই নিয়েছে, লালটা নিইনি তো।
তো এই এই আমরা এখন দোকানে যাবো, আর কি খাবি?
এটা ভালো,
দেখি দেখি একটু মেজে দেখি।
কোনটা ভালো?
এটা ভালো।
আচ্ছা তাহলে আমি নিয়ে যাবো। এই
এইটা ভালো। মানে তো বন্ধুরা অনেক চেষ্টা করলাম এটা আড়ালে রেখে এইটা সামনে দিয়ে আর এটা দিয়ে, কিন্তু হলো না, কিছুতেই ব্রাশ করবে না। তো এটা আর কি হবে, আমাদেরই ব্রাশ করে নেব আমরা, আর ওদের জন্য আবার এইটা অর্ডার করতে হবে। তুই এখানে ঘুরঘুর করছিস কেন? আমি তো সবেমাত্র ভোগটা দিলাম, এখানে কি করছিস?
গুড্ডি হবো।
কিসের গুড্ডি খাবি?
ও এখন ঠাকুর খাবে, তুমি চলে এসো। ঠাকুর খাবে, তুমি চলে এসো, চলে এসো।
পোকা ঠাকুর কাছে পোকা
কার দাঁতে পোকা? ঠাকুরের দাঁতে পোকা, ওই জন্য খাবে না। কি খাবে না? ভোগ? নকুল?
গুড্ডি হবো
গুড্ডি খাবে? বজরংবলির গুড্ডি? ওটা গুড্ডি না, ওটা তো গুড়।
গুঠাবো গুঠাবো
ছোলা আর গুড়। আচ্ছা ঠিক আছে, ঠাকুর খেয়ে নিক, চলো আমরা বাইরে যাই, দরজা বন্ধ করে দিই।
না না
কি খাচ্ছিস রে?
Ice cream
ice cream? কেমন লেগেছে?
দারুণ।
দারুণ। তুমি কি খাচ্ছ? বন্ধুরা আজকে আমি এটাই শেয়ার করছি দুই মানিককে নিয়ে সারাদিন আমি কিভাবে আমার দিনটা কাটে। তো তার মাঝখানে যে পার্সেলের ওটা কালকে ছিল, ওটা যেহেতু আজকে ওদের টুথপেস্ট নিয়ে ভিডিওতে আছে, ওই জন্য পার্সেলটা আনা নিয়ে কি ঝগড়া করলো আমি সেটা দেখানোর জন্য আমি ওটা আর কি ভিডিওর মধ্যে ওটা আবার রেখেছিলাম। তো যাই হোক, দেখুন বিকালবেলা কারেন্ট চলে গেছে, আর এই সময় এখন প্রায় 5:30 6টা বাজতে যায়। এখন ওরা দুধ খাচ্ছে, আর দুধও কিন্তু কারো কাছে খাবে না, দুজনকে ওরকমভাবে একসাথে ওদের দুধ খাওয়াই। কি হয়েছে?
পুপি পুপি খাবো, পুপি।
তাই কি হয়েছে? কুলপি খাবি? তা আমি কি করব? কি কি চাই?
দশটা দাও, দশটা দাও, দশটা টাকা।
10 টাকা? কেন, কি করবে?
না না, হাওয়া খাবো, হাওয়া।
খাবার খাবি?
না না, পুপি খাবো, পুপি।
কুলপি খাবি? ওই জন্য 10 টাকা লাগবে? আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দিচ্ছি। না কুলপি খাওয়া যাবে না, ঠান্ডা লেগে যাবে। কুলপি খাবি? না না, ঠান্ডা লেগে যাবে, ওসব খাওয়ার দরকার নেই। আচ্ছা ঠিক আছে, টাকা দিচ্ছি, চল।
আনাই আছে, আনাই
কোথায় আছে টাকা?
আনাই আছে, আনাই আমাই।
ও আলমারিতে আছে? আচ্ছা ঠিক আছে, চল দিচ্ছি।
এই তো,
কোথায় মাম্মামের ছবি দেখাও।
এই তো, এই তো, এই তো,
এটা মাম্মামের ছবি? কই?
এই তো,
তাই তো, তুই চিনতে পেরেছো?
তাই।
এটা তো মাম্মামের অনেক আগের ছবি, স্কুলের ছবি। আচ্ছা দেখো টাকা আছে কিনা, 10 টাকা তো ছিল না আমার কাছে, দেখো তো আছে কিনা। আছে? কোথায়? কই দেখি, টাকা আছে? আর কই? ভাইকে দে তোজো। আর নেই তোজোর মধ্যে, দেখো তো আছে কিনা। তান কই 10 টাকা আছে? তুমি 10 টাকা চাইলে।
তাহলে thank Yuta কে বলবে? কি হয়েছে?
Dad.
জ্বর দেখবে আমার বাবা? আচ্ছা ঠিক আছে, আমার জ্বর নেই। তো 5টায় যেহেতু দুধ খেয়েছে, এখন 7টা বাজে, ওদের এখন একটু ভারী টিফিন দেবো। তো ম্যাগি ওদের খুব কম খাওয়াই, অনেকদিন পরপরই দিই, তো আজকে ম্যাগি দিচ্ছি। আর সারা দিনটা কিন্তু শেয়ার করলাম, এইরকমভাবেই কিন্তু বন্ধুরা কেটে যায়। আর এই যে দেখুন মানে পান্তা ভাত, পষ্টি ভাত, আজকে রাতে আমাদের আর রান্না হবে না, আজকে কিন্তু এই গরমে এই জল ঢালা ভাতই খাওয়া হবে। তো বন্ধুরা এবার বুঝতে পারছেন তো, এই দুজনকে, দুই পাগলকে এইভাবে সামলিয়ে তারপরে কিন্তু আমি ভিডিও করি। আর সেই ভিডিওটা এডিট করাও প্রচুর কষ্ট, আপনারা নিশ্চয়ই জানেন, আপনারা ভিডিও করছেন। তারপরে কিন্তু বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে আমার খুব কষ্ট হবে। আর ভিডিওটা পুরোটাই দেখবেন, আর তার সাথে অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দেবেন। তো বন্ধুরা আপনার একটা লাইক মানে আমার জীবনের সিঁড়ির একটা একটা ধাপ কিন্তু পার হওয়া। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দেবেন আর ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। আর তো সুখে দুঃখে এভাবেই দুই মানিককে নিয়ে আমার দিন কেটে যাচ্ছে বন্ধুরা। তো সবাই খুব ভালো থাকুন আপনারা। তো পুরানো বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ সহ শুভকামনা। আর নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এর আগের ভিডিও অথবা আমার কমিউনিটিতে অবশ্যই একটা ছোট্ট লেটার দেবেন, তা না হলে আমি কিন্তু ভালোবাসার প্রতিদান দিতে পারবো না, আমি বুঝতেই পারবো না, তার কারণ আজকের ভিডিওতে কমেন্ট অফ করা থাকবে। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো বন্ধুরা সবাইকে আজকের মতো টাটা।